প্রত্যেককে এই সীমাবদ্ধতা নিয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের জনবল কম, পুলিশ ফোর্সের জনবল কম, নৌ পুলিশের এখানে সেরকম ডিপ্লয়মেন্ট নাই, এর পাশাপাশি কোস্ট গার্ড নাই এই জেলায়, স্পিড বোটের অপ্রতুলতা আছে, বহুবিধ সমস্যা আমাদের আছে। তারপরে ফিউয়েল কস্ট আমরা পর্যাপ্ত পাচ্ছি না। এরপরও আমাদের মা ইলিশ সংরক্ষণ অভিযান এটি আমাদের একটি জাতীয় ইস্যু, যেহেতু ইলিশের উৎপাদন বৃদ্ধি, এবং আমি বলবো যে এত সীমাবদ্ধতা সত্ত্বেও বিগত বছরগুলোতে বাংলাদেশে ইলিশের উৎপাদন অনেক বৃদ্ধি পেয়েছে। তার একটা বড় কারণ ছিল যে সরকারের তরফ থেকে এটাকে নিশ্ছিদ্রভাবে এই অভিযানগুলো আমরা পরিচালনা করতে পেরেছি গত কয়েক বছরে, যে কারণে ইলিশের উৎপাদন অনেক বেড়েছে। দাম নাগালের বাইরে হলেও বাজারে ইলিশের পর্যাপ্ততা ছিল, অপ্রতুলতা ছিল। তো এই সমস্ত সীমাবদ্ধতাকে নিয়েই আমাদের এই সামনের যে অভিযান আছে আগামী 13ই অক্টোবর থেকে 3 নভেম্বর পর্যন্ত 22 দিন ইলিশের প্রজনন নির্বিঘ্ন করতে এবং আমরা যাতে ইলিশের উৎপাদন, মা ইলিশ এখানে নিরাপদে যে ডিম ছাড়ে এই সময়টা, সেই সময়টাকে আমরা নিরাপদ করতে পারি।
করি আর কি, আমাদের জুরিসডিকশন আলাদা করে দেওয়া আছে। তো সেই জন্য আমরা তারপরেও নৌ পুলিশ থাকলেও, আমরা নৌ পুলিশের দায়িত্ব থাকলেও আমরা আমাদের জেলা পুলিশের পক্ষ থেকেও নৌ পুলিশকে সাপোর্ট দেবো আমরা যতটা প্রয়োজন হয় আমরা দিতে পারি। যদি নদীতে যখন অপারেশন হবে, অভিযান হবে, সেক্ষেত্রে আমরা সাথে যাব। এবং আমাদের কাছে যেটা আপনি বললেন যে সেফটি ফার্স্ট, আমি সেফটিটা এখানে ইনশিওর করতে হবে, আমরা করবো। এবং সেই যদিও আপনারা জানেন আমাদের আসলে ফোর্সের সব সব স্বল্প রয়েছে, সেখানে হয়তো মানে এবং যেহেতু একই সাথে 22 দিন যাবত অপারেশন চলবে বা অভিযান চলবে, আসলে আমাদের এত ফোর্স দেওয়া যাবে না, বাট যেটা রিজনেবল সংখ্যক আমরা মানে ডিপ্লয় করতে পারবো।
না, সেনাবাহিনী দিয়ে একটা দিয়ে একটা প্রোগ্রাম করতে পারলে রেজাল্টটা ভালো হতো।
ঠিক আছে, জেলের প্রতিনিধি কেউ আছেন নাকি?
জেলে প্রতিনিধি না স্যার, আমাদের মৎস্যজীবী।
আমাদের তো জানাইছি, তো অবশ্যই সহযোগিতা লাগছে। আমাদের ডিসি ম্যাডাম আরেকটা বিষয় বলি, আমাদের প্রতি বছর একটা স্পটে ভিআইপি কেউ একজন আসেন, মন্ত্রী সার্বক্ষণিক খোঁজ খবর নিবে, রিপোর্ট হেড অফিসে প্রেরণ করবে। এইগুলো মোটামুটি আমাদের কেন্দ্রীয় কমিটির যে সভা, তার
এসে আছে জালালপুর, এইসব জায়গায় কিন্তু আমাদেরকে আগে এই 13 তারিখের আগে একটা প্রচারণা দিতে হবে, বিশেষ করে আমাদের লোকাল।
জালালপুর মাঝের চর।
4-5 দিন বৃষ্টি বাদলা হতে পারে, ঝড় ঝঞ্ঝা হবে ছোটখাটো। আর ভেতরগঞ্জের ইউএনও মহোদয় বলেছেন যে এই স্পটটা ভালো হয়নি, আমরা সেটাও জানিয়ে দিচ্ছিলাম। ল্যান্ড কানেক্টিভিটি আছে, তাই না? সরাসরি ইয়ে করতে পারবে, আবার নদীর পাড়ে জায়গাটা সুন্দর হয়েছে, আমার মনে হয় আমাদের সবার পছন্দ হয়েছে।